নমস্কার, সকলকে স্বাগত, সকলকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। এবং যারা আমার প্রোগ্রাম দেখছেন, আপনাদের সকলকে বলেছিলাম যে আমি আজ থেকে মানে সোমবার, আজকে সোমবার ১ তারিখ, জুলাইয়ের ১ তারিখ, এই ১ তারিখ থেকে আমি লাইভ রাশিফলে আসব প্রতিদিন বিকাল ৪টেই, মানে প্রতি সোমবার বিকাল ৪টেই। আজকে আপনার ১ তারিখ থেকে শুরু করে ৭ তারিখ পর্যন্ত টোটাল সমস্ত রাশি অনুযায়ী আজকে আমি রাশিফল দিতে চলেছি। যারা আপনারা এখন অংশগ্রহণ করতে চাইছেন, তারা আপনারা আপনাদের রাশি কিন্তু অবশ্যই জানতে পারবেন। রাশি জানার জন্য আমাকে ফোন করতে হবে, কিন্তু এখন সেটা আজকেকার জন্য নয়। রাশি ফল আজকে বলবো সমস্ত রাশি অনুযায়ী, বেশি কথা না বাড়িয়ে আজকে শুরুতেই আবারও একটু, যেহেতু প্রথম দিন আজকে রাশিফল নিয়ে, সেই কারণে একটু বেশি কথা বলতে হচ্ছে। আবারও সকলকে বলে রাখি, আজ থেকে আমি প্রতি সোমবার একটা সাপ্তাহিক রাশিফল দেওয়া আমি চালু করছি। যারা সাপ্তাহিক রাশিফল দেখতে আগ্রহী আছেন তারা অবশ্যই কিন্তু প্রতি সোমবার লাইভ রাশিফল পাবেন। আপনারা এর আগে আগে অন্যান্য জ্যোতিষ বা অ্যাস্ট্রোলজার ভাইদের কিন্তু আপনারা রাশিফল পেয়েছেন, সেটা কিন্তু আপনারা রেকর্ডেড রাশিফল পেয়েছেন, রেকর্ডিং করা রাশিফল সেটাকে পরে করা হচ্ছে। কিন্তু এই সর্বপ্রথম আমি আপনাদের কৌশিক আচার্য যে লাইভ রাশিফল এখন আপনাদের কাছে বলবো। প্রথমে ফার্স্ট শুরুতে বলবো মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে কিন্তু অর্থের জায়গা কিন্তু প্রবলেম হতে পারে, অর্থের জায়গা একটু এড়িয়ে থাকুন, অর্থের ক্ষতি হতে পারে এবং কর্মক্ষেত্রে কিন্তু সমস্যা হতে পারে। মেষ রাশির ক্ষেত্রে এই সপ্তাহে কর্মক্ষেত্রে সমস্যা হতে পারে এবং খাবারের অনিয়ম করা চলবে না। মেষ রাশির ব্যক্তিরা খাবারের অনিয়ম করবে না, তাহলে কিন্তু আপনার ক্ষেত্রে এই সপ্তাহে খাবারের অনিয়মের ফলে শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে প্রবলেম হতে পারে। এবার আসি বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে কি পূর্ণ রোগ কিন্তু আপনার নতুন করে মাথাচাড়া দিতে পারে, পূর্ণ রোগ নতুন করে মাথাচাড়া দিতে পারে। লাভ লাইফ কিন্তু আপনার স্ট্রং হবে, ভালো হবে এবং আপনার অপ্রয়োজনীয় কথাবার্তা থেকে দূরে থাকুন। অপ্রয়োজনীয় কথাবার্তার ফলে কিন্তু আপনি অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন। আরেকটা সুখবর রয়েছে, বিদেশ যাত্রা কিন্তু বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু বিদেশ যাত্রার যোগ কিন্তু খুব ভালো রয়েছে। এবার বলবো মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে কি মানি প্রবলেম হতে পারে, অর্থের সমস্যা, টাকার সমস্যা হতে পারে এবং আপনি যতটা পারবেন ঝামেলা থেকে দূরে থাকার চেষ্টা করবেন। বিজনেস ক্ষেত্রেও একটু মন দিয়ে বিজনেস করার চেষ্টা করতে হবে এই সপ্তাহটায়। আপনার জন্য কিন্তু অতটা শুভ ফল এই সপ্তাহের মধ্যে আসবে না। এটা আমি এখন বলছি মিথুন রাশির ক্ষেত্রে। মিথুন রাশির ক্ষেত্রে এই সপ্তাহে কিন্তু অর্থের জায়গায় একটু ভেবে চিন্তে ইনভেস্ট করতে হবে, প্ল্যানিং করতে হবে, কারণ অর্থ কিন্তু ভুলভাল জায়গায় নষ্ট হতে পারে এবং ঝামেলা থেকে দূরে থাকতে হবে, ঝুট ঝামেলা থেকে দূরে থাকতে হবে। এবার আসবো কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে কি হবে, মানি ফ্লো বাড়বে, মানে টাকার শ্রীবৃদ্ধি ঘটবে, টাকার উন্নতি হবে এবং টাকা কিন্তু আপনার জীবনে কিন্তু ডেভেলপ হবে, টাকা আপনার জীবনে কিন্তু আসবে। লাভ লাইফ স্ট্রং থাকবে, হাজব্যান্ড ওয়াইফের রিলেশন স্ট্রং হবে, ভালো হবে, মধুর হবে। স্বামী স্ত্রীর সম্পর্ক কিন্তু একটা গুড রিলেশন স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু থাকবে, সুসম্পর্ক কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে আসবে।
এবং হচ্ছে জব দিকে, জব রিলেটেড কর্কট রাশির ব্যক্তিরা জব রিলেটেড জায়গায় কিন্তু আপনারা সাকসেস পাবেন। যেটা জব চাইছেন সেরকম জব রিলেটেড কাজে কিন্তু আপনারা সাকসেস পাবেন। এবং বাধা আসতে পারে আপনার বিভিন্ন কাজের ক্ষেত্রে কিন্তু একটু বাধা আসতে পারে, সেগুলো একটু সতর্ক হয়ে চলতে হবে, একটু সাবধানে চলতে হবে। বিভিন্ন কাজের জায়গায় কিন্তু আপনার ক্ষেত্রে বাধা আসতে পারে। এটা গেল হচ্ছে এখন কর্কট রাশি। এবার আমি বলবো সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে অর্থ লাভ আসবে। সিংহ রাশির ক্ষেত্রে অর্থ লাভ আসবে। বয়স্করা, যারা সিংহ রাশির একটু বয়স্ক ব্যক্তি রয়েছেন, 50-60-এর উপরে ব্যক্তিরা রয়েছেন, আপনারা একটু স্বাস্থ্যের প্রতি খেয়াল নিন, স্বাস্থ্যের প্রতি খেয়াল নিন। স্বাস্থ্য ভালো রাখার জন্য, স্বাস্থ্য সুন্দর রাখার জন্য একটু হেলথ কেয়ারিং হন, একটু ব্যায়াম করুন, যোগ ব্যায়াম করুন, এগুলো আপনার জন্য কিন্তু ভালো হবে। খাবারটাকে একটু ঠিকঠাক করে মেনটেন করে খাবার খেতে হবে। এবং কর্মজীবন কিন্তু সিংহ রাশির ক্ষেত্রে এই সপ্তাহে কর্মজীবন ভালো হতে চলেছে। আপনার অধীনে কর্মরত সিংহ রাশির ব্যক্তিরা ভালো করে মন দিয়ে শুনবেন, যারা আপনার অধীনে কর্মরত কর্মচারী আছে, যারা সিংহ রাশির ব্যক্তির জন্য বলছি, আপনার অধীনে কর্মরত যারা কর্মচারী রয়েছে তারা কিন্তু আপনাকে এই সপ্তাহে মানসিক আঘাত দিতে পারে, কর্মচারীর কাছ থেকে আঘাত পেতে পারেন। এবার গেল সিংহ রাশি গেল। সিংহ এবার বলবো কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে কি হবে? টেনশন বাড়বে, একটু টেনশন কিন্তু আপনার ক্ষেত্রে বাড়তে পারে, টেনশন বাড়বে, একটু মানে সেই দুশ্চিন্তা করবেন না, সুচিন্তা করুন কিভাবে আপনি আপনার প্রবলেম থেকে বেরিয়ে আসতে পারবেন। আর্থিক সমস্যার একটু সম্মুখীন হতে পারেন। এবং যারা ইঞ্জিনিয়ারিং এর শিক্ষার্থী রয়েছেন, ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছেন, তাদের জন্য কিন্তু এই সপ্তাহ কিন্তু খুব ভালো একটা ফল আসতে চলেছে। এবং শিক্ষার্থীদের যদি বলা হয় মোটের উপর একটা ভালো রেজাল্ট কিন্তু শিক্ষার্থীরা পাচ্ছে এই সপ্তাহের ক্ষেত্রে। এটা বললাম কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে আবারও বলে দিই, কন্যা রাশির জন্য টেনশন বাড়বে এবং আর্থিক সমস্যা বাড়তে পারে। ইঞ্জিনিয়ারিং এর যারা রয়েছেন তাদের জন্য কিন্তু এই সপ্তাহে ভালো হবে এবং মোটের উপরে শিক্ষার্থীদের জন্য কিন্তু ভালো রেজাল্ট আসতে চলেছে। এবার বলবো তুলা রাশি, ভালো করে শুনবেন। তুলা রাশি, তুলা রাশি, তুলা রাশির ক্ষেত্রে কি হজমের প্রবলেম হতে পারে, পেট জনিত প্রবলেম হতে পারে, হজমের প্রবলেম হতে পারে, অর্থ ও আর্থিক উন্নতি আপনার জীবনে কিন্তু এই সপ্তাহে ঘটবে। আর্থিক উন্নতি এই সপ্তাহে আপনার জীবনে কিন্তু ঘটবে। আরেকটা খুব ভালো সুখবর, যেটা হচ্ছে আপনার তুলারাশির ক্ষেত্রে লটারি যোগ কিন্তু এই সপ্তাহে তুলারাশির ব্যক্তিদের কিন্তু ভালো রয়েছে। লটারি যোগ তুলারাশির ব্যক্তিদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো রয়েছে। এবং বৃশ্চিক রাশি যদি বলি, বৃশ্চিক রাশি হচ্ছে ভ্রমণ এই সপ্তাহে হতে পারে। এখন বলছি বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির জন্য এই সপ্তাহে ভ্রমণ ভালো হতে পারে এবং ভ্রমণের যোগ রয়েছে। শেয়ার ব্যবসার জন্য এই সপ্তাহ আপনার জন্য প্রচন্ড লাকি পয়েন্ট। একজন কমেন্টই করেছেন দেখতে পাচ্ছি বৃশ্চিক রাশির, বলুন, তার জন্য বলবো বৃশ্চিক রাশির ব্যক্তিদের জন্য এই সপ্তাহে শেয়ার মার্কেটের জন্য খুব প্রবল যোগ হতে চলেছে, প্রবল ভালো পরিস্থিতি আসতে চলেছে।
এবং অর্থ লাভের মুখ কিন্তু আপনি এই সপ্তাহে দেখবেন। যেটা এখন বলছি বৃশ্চিক রাশির ক্ষেত্রে অর্থ লাভের মুখ কিন্তু এই সপ্তাহে আপনারা দেখবেন এবং বিলাসিতার জন্য কিন্তু অর্থ নষ্ট হতে পারে। বৃশ্চিক রাশির ব্যক্তিরা বিলাসিতা একটু ভেবেচিন্তে করুন। বৃশ্চিক রাশির ব্যক্তির ক্ষেত্রে কিন্তু বিলাসিতার ফলে কিন্তু একটু অর্থ নষ্ট হতে পারে। এবার বলবো ধনুরাশি, অতিরিক্ত চাপ আপনার স্বাস্থ্যের ক্ষতি করতে পারে। আপনি কর্মক্ষেত্রে চাপ নিচ্ছেন, আপনার ফিনান্সিয়াল দিক থেকে চাপ নিচ্ছেন, ফ্যামিলি রিলেটেড কোনো চাপ নিচ্ছেন, টেনশনের মধ্যে রয়েছেন বা প্রচন্ড হার্ড ওয়ার্কিং করছেন, সেটা কিন্তু আপনার স্বাস্থ্যের জন্য প্রবলেম হতে পারে। একটু সেদিকে কেয়ারিং থাকতে হবে। এবং সঞ্চয় এই সপ্তাহে কিন্তু হবে, সঞ্চয় এই সপ্তাহে আপনার হওয়ার কিন্তু যোগ রয়েছে এবং কর্মক্ষেত্রে ভালো থাকবে। পরীক্ষার্থীদের জন্য কিন্তু ভালো রেজাল্ট আসবে। ধনুরাশির ব্যক্তির ক্ষেত্রে বলছি, পরীক্ষার্থীদের জন্য ভালো রেজাল্ট আসবে। এবার বলবো আমি মকর রাশি। মকর রাশির ক্ষেত্রেও কিন্তু যেটা পাওয়া যাচ্ছে, যারা স্বাস্থ্য নিয়ে বহুদিন ধরে টেনশনের মধ্যে রয়েছেন, বহুদিন ধরে চাপের মধ্যে রয়েছেন, আপনার স্বাস্থ্য এই সপ্তাহে কিন্তু ভালো হতে চলেছে। স্বাস্থ্যের জায়গাটা কিন্তু খুব খারাপ পরিস্থিতির মধ্যে যাবে না, স্বাস্থ্য আপনার এই সপ্তাহের মধ্যে কিন্তু ভালো থাকবে। বিনিয়োগে ভালো লাভ পাবেন এবং বিদেশে জবের সাকসেস কিন্তু আসবে মকর রাশির ক্ষেত্রে। এবার বলবো কুম্ভ রাশি। কুম্ভ রাশির ব্যক্তিদের জন্য বলবো, অনেক আগেই একজন লিখেছেন কুম্ভ রাশি বলুন, একের পর এক সিরিয়াল অনুযায়ী তো বলতে হয়। তা কুম্ভ রাশির ক্ষেত্রে বলবো মানসিক চাপ কিন্তু আপনার একটু কমবে, তবে হচ্ছে মানসিক চাপ কমবে এবং বাড়িতে একটু সময় কাটান, তাহলে কি হবে আপনার রিল্যাক্সের জায়গা হবে এবং বাড়ির আত্মীয় পরিজন বা বাড়ির লোকজনের সঙ্গে একটু সময় কাটান, আপনার স্বাস্থ্যের জন্য ভালো হবে, কর্মজীবনের জন্য ভালো হবে। শুক্র বাড়িতে আপনি যত সময় দেবেন, আপনার ফ্যামিলিকে সময় দেবেন, শুক্র স্ট্রং হবে। শুক্র স্ট্রং হওয়া মানে গ্ল্যামার ওয়ার্ল্ড, শুক্র স্ট্রং হওয়া মানে লাক্সারি লাইফ, এগুলো আপনার ক্ষেত্রে কিন্তু খুব সুন্দর হবে। এবং অর্থের ক্ষতি কিন্তু সপ্তাহ হতে পারে, অর্থ নষ্ট হতে পারে। অর্থ খরচ করতে গেলে কুম্ভ রাশির ব্যক্তিরা প্রচন্ড ভেবেচিন্তে অর্থ খরচ করুন, তাহলে কিন্তু আপনার জন্য ভালো হতে চলেছে এই সপ্তাহটি। এবং স্বাস্থ্য এবং আরেকটা কথা, অর্থ ভালো হতে চলেছে। এবং যারা এডুকেশন পারপাস নিয়ে রয়েছেন তাদের জন্য বলবো, শিক্ষার্থীদের জন্য এই সপ্তাহটা ভালো হতে চলেছে। এবার বলবো সর্বশেষ রাশি মীন রাশি। মীন রাশির স্বাস্থ্য ভালো থাকবে না এবং বিভিন্ন দিক থেকে ক্ষতির সম্মুখীন হতে পারে এবং কর্মক্ষেত্রে বাধা হতে পারে, কর্মক্ষেত্রে বাধা হতে পারে। এবং যারা আরেকটা খুব, এই আমি তিনটে বললাম, নেগেটিভ পয়েন্ট বললাম, এবং যারা বিদেশ যাত্রার যোগ রয়েছে বা বিদেশে যেতে চাইছেন তাই জন্য কিন্তু এবার যোগটা খুলতে শুরু করবে এই সপ্তাহ থেকে। আপনারা বিদেশ যাওয়ার জন্য ভিসা, পাসপোর্ট এগুলো অ্যাপ্লাই শুরু করুন এবং বিদেশ যাওয়ার জন্য আপনারা ইন্টারভিউর ব্যবস্থাও কিন্তু আপনারা করতে পারেন। এই সপ্তাহ আপনার জন্য ভালো রেজাল্ট হতে চলেছে। এবং আজ বললাম টোটাল 12টি আমাদের রাশি, 12টি রাশি নিয়ে আজকে আলোচনা করলাম। আগামী সোমবার দিন আসবো। আজকে 1 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত আপনার জীবনে কি কি হতে পারে না পারে সেগুলো বিষয় নিয়ে আমি বললাম। আবার বলবো 7 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত আমি পরের ডেটটা বলবো। আগামী সোমবার বিকাল 4টেই আমি আবারও লাইভে আসছি। আপনারা কিন্তু ফেসবুক, ইউটিউব যে যে প্ল্যাটফর্ম থেকে দেখছেন আপনারা সকলে আমাকে সেই প্ল্যাটফর্ম থেকে কিন্তু আমাকে লাইভে পাবেন। আমি কিন্তু এই সর্বপ্রথম আমি এই সর্বপ্রথম আমি কিন্তু লাইভ রাশিফল বললাম। আমি এই প্ল্যানটা করেছি লাইভ রাশিফলটা বলার। এর আগে কিন্তু এই ধরনের লাইভ রাশিফল বলার কেউ প্ল্যান পায়নি, মানে প্ল্যান কেউ করেনি। কারণ আমি মুখ থেকে নিজে বলবো, আপনি সরাসরি আমার মুখ থেকে শুনবেন, আমি রেকর্ডিং করে সেটাকে পরে দেবো এমনটা নয়। এবং যদি মনে করেন আপনার লাইভ রাশিফল এর থেকে আরো ভালো ধরনের পেতে চাইছেন, তাহলে আমার একটি অ্যাপস আসছে অ্যাস্ট্রো কৌশিক বলে, সেখানে আপনারা কিন্তু প্রতি সাপ্তাহিক রাশিফল এবং পার ডে রাশিফল কিন্তু আপনারা পাবেন। এবং যারা আমাকে কুম্ভ রাশি বিভিন্ন রাশি সম্বন্ধে জানতে চাইছেন, আপনারা এই ভিডিও যারা এখন লাস্ট মুহূর্তে এসে দেখছেন, আপনারা একটা কাজ করতে পারেন, আপনারা প্রথম থেকে একদম স্ক্রল করে একটু এগিয়ে যান, স্ক্রল আপ করে করে এগিয়ে যান, গেলে কিন্তু আপনারা প্রথম থেকে আমি সমস্ত মেষ রাশি থেকে শুরু করে মীন রাশি পর্যন্ত সমস্ত রাশি সম্বন্ধে কিন্তু আমি বলে দিয়েছি, আপনারা জানতে পারবেন। আবারও দেখা হবে রাশিফল নিয়ে। আবারও আমি সপ্তাহের মধ্যে কোনো না কোনো সময় লাইভে আসতে পারি, কিন্তু রাশিফলের জন্য লাইভে আমি প্রতি সপ্তাহে সোমবার বিকাল 4টেয় কিন্তু আমি লাইভে আসবো। সকলে কিন্তু দেখতে ভুলবে না। যারা পরে আমার রেকর্ডিং প্রোগ্রাম দেখছেন, যদি আজকে সোমবার বিকাল 4টেয় আপনি লাইভটা না দেখে থাকেন, অন্য সময় এই প্রোগ্রামটা দেখছেন, আপনাদেরকে বলবো আমি বিকাল 4টেই সোমবার দিন বিকাল 4টেই রাশিফল নিয়ে আবারও লাইভে আসবো আপনাদের মাঝে। জয় মা তারা, জয় মা কামাখ্যা, সকলের মঙ্গল করুক, ভালো করুক। জয় জয় মা কামাখ্যা।